বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বলছেন যে আসলে একই দিনে মানে দুইটা গরু অসুস্থ হয়েছে, মানে বহুদিন পরে আর কি আমাদের খামারে গতকালকে গরু অসুস্থ হয়েছে। তো মূলত হয়েছে সমস্যাটা কি, যে এটা সকালবেলা এই যে গাভীটাকে দেখতেছেন, এটা বর্তমানে আমাদের খামারে যতগুলা গরু আছে বা গাভী আছে, গাভী সবগুলা থেকে মাশাআল্লাহ সবচেয়ে মানে মানে বেশি দুধ দেয় আর কি, দুধের রেটটা ওর সবচেয়ে বেশি। তো সকালে যখন আমি একবারে ভোরে খামারে ঢুকছি যে আপনার ই করবো, গোবরগুলা পরিষ্কার করে এরপরে ফ্লোরটা ধুমু, তখনই দেখতেছিলাম ও খুব নাচানাচি করতেছে। মানে মূলত হচ্ছে যে যদি গরুর পেটের ভিতরে কামড় দেয় বা পেট কামড়ায় তখন যেই মানে সিমটম গুলা থাকে, বা অনেক সময় দেখা গেছে আপনার বাছুর ডেলিভারি হওয়ার আগে যে ধরনের সমস্যাগুলা মানে করে আর কি, যে পা জাকাজাকি করে, এরপরে শোয় উঠে বসে। তো আমি প্রথমে ভয় পাইছিলাম, ভয় পাইছিলাম এই কারণে যে আমি ভাবছিলাম যে হয়তোবা ও যে আপনার প্রেগনেন্ট অলরেডি চার মাস হয়ে গেছে, ভাবছিলাম হয়তোবা কোনো সমস্যা হয়েছে, সমস্যার কারণে হয়তোবা বাচ্চা পড়ে যেতে পারে, কারণ এ ধরনের সমস্যা হলে অনেক সময় বাচ্চা পড়ে যায়। তো পরবর্তীতে ওকে যখন আমরা দানাদার খাবার দিছি, তো খাবার দেওয়ার পরে ওই খাবারের সাথে আমি হজমি বেড দিয়ে দিছিলাম তিন প্যাকেট, আর দিছিলাম হচ্ছে যে একটু খাবার সোডা দিয়ে দিছিলাম। মানে প্রত্যেকদিনই আমরা দুই বেলায় খাবার সোডা দিই আমাদের সবগুলা গরুকে। তো যেহেতু সমস্যা দেখছি তখন আমি ই করছি যে একটু বেশি করে দিয়েছি আর কি। তো দেওয়ার পরে যখন দানাদার খাবারটা একটু কম দিছি, মানে আগে যদি আগে ওকে যেহেতু সর্বোচ্চ দুধ দিতেছে, ওকে আমরা প্রায় দশ কেজি দানাদার খাবার দিই, তো ওকে আমি অর্ধেক খাবার মানে দশ কেজি দানাদারের অর্ধেক দিছি, অর্ধেক দিয়ে তারপরে ওকে মানে খাবার দিছি আর কি। তো খাবার দেওয়ার পরে মোটামুটি কিছুক্ষণ পরে দেখছি যে ও ঠিক হয়ে গেছে। তো এর ভিতরে আমি আবার ইনজেকশন রেডি করে রাখছি, যদি দেখলাম যে মানে এরপরও যদি ঠিক না হয় তো সেক্ষেত্রে আমি ইনজেকশন পুশ করবো, এ ধরনের একটা ই করছি আর কি। তো মোটামুটি পরবর্তীতে ওটা সুস্থ হয়ে গেছে। এর আগের দিন হয়েছিল যে ওর একটা সমস্যা আছে, ওর সামনের এই যে এই পাটা, এই পাটা প্রায় সময় হয় কি যে আপনার যদি ওর শরীরে কোনো ক্যালসিয়াম বা জিঙ্কের ঘাটতি হইলে প্রায় সময় এই সমস্যাটা হয়। সেটা হচ্ছে যে মানে ওর পাটা উঠতে বসতে ফেটে যায়, মাঝখানে যে পায়ের যে ইটা আছে ওটা ফেটে যায়, ওখানে মানে মাঝখান ওই থেকে বোঝা যায় না, কারণ বাইরে থেকে বোঝা অসম্ভব। তো অনেক সময় যখন পোকা টোকা হয় চাটাচাটি করে তখন দেখা গেছে বোঝা যায় আর কি। তো এটার এই সমস্যাটা হওয়ার পরে যখন আপনার বুঝতে পারলাম যে পায়ে পোকা হয়েছিল, এর মানে দুদিন আগের ঘটনা। তো পরবর্তীতে ওর পায়ে ওষুধ লাগাইছি। এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে বলছিলাম যে কি নারকেল তেল দিয়ে কোন ওষুধটা লাগাইলে আপনার দ্রুত পোকা মরে যাবে। তো যখন লাগাইছি ঘন্টা খানেক পরে ওর মানে পা চাটাচাটি বন্ধ হয়ে গেছে। তো পা চাটাচাটি বন্ধ হয়ে গেলে আমরা সাধারণত বুঝি যে ওর পায়ে যে পোকাটা হয়েছে সেটা মারা গেছে।
এরপরে আমরা আরো গতকালকে লাগাইছি, আজকেও লাগাইছি। আশা করি যে আর লাগাতে হবে না, মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো আরেকটা গরু মানে কি সমস্যা হয়েছে বা কিভাবে অসুস্থ হয়েছে সেটাই আপনাদের মধ্যে শেয়ার করবো। চলেন ওই গরুটার কাছে যাই। তো বন্ধুরা এই গরুটা হচ্ছে যে এটা, এটাকে আপনারা চিনবেন। আমি দুই থেকে তিন দিন আগে ওকে বীজ দিছি, আমাদের সুন্দরী ওর নাম রাখছিলাম আমি আর কি, ওকে বীজ দিছি, এই ধরনের একটা ভিডিও দিছিলাম আর কি। তো ভিডিওটা যেদিন পাবলিক হয়েছে, মানে পাবলিক হওয়ার পর দিনই আপনার ওর জ্বর আসছে। তো জ্বর আসছে মানে ও মানে সকালে দেখতেছিলাম যে ও খাবারের জন্য যেরকম ছটফট করে সেটা যদি আপনারা চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি। তো ও খাবারের জন্য তেমন একটা ছটফট করতেছিল না। আমি যখন ওরা দানাদার খাবার দিছি, আমার সাথে আরেকজন আছে উনি সকালে দানাদার খাবার দিছে, তো খাবার খাইছে কি না খাইছে সেটা উনি হয়তো খেয়াল করে নাই। তো পরবর্তীতে যখন আমি ওকে ঘাস দিতে আসছি, ঘাস দিতে আসছি দেখলাম যে ওর দানাদার খাবারের সাথে যে পানি ছিল অর্ধেকের পানি বেশি রয়ে গেছে। এর পরবর্তীতে আমি যখন ঘাস নিয়ে আসছি ওর সামনে, ও অতটা মানে ঘাসের জন্য এতটা মানে যেরকম পাগল ছিল অন্য অন্য দিন এরকম ছিল না আর কি। তো পরবর্তীতে আমি ঘাস ওকে সামনে দিছি, ও ও তেমন একটা খায় নাই। এরপরে আমি ও মানে কান ধরে দেখলাম আর কি, মোটামুটি মনে হলো যে কান গরম, তার মানে ওর টেম্পারেচার বেড়ে গেছে। এরপরে থার্মোমিটার দিয়ে আপনার চেক করে দেখলাম, চেক করার পরে দেখলাম যে মোটামুটি ওর মানে প্রায় একশো চারের মতো জ্বর আর কি। তো পরবর্তীতে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে যদি জ্বর হয় গরুর, আমরা ওই যে খাবার দাবার খাবে না দুই তিন দিন একদম জিমিয়ে থাকবে, শরীর স্বাস্থ্য শুকিয়ে যাবে, এ ধরনের আমরা চান্স ইনশাল্লাহ দিই না। আমরা হয়তো ম্যাগলোনিস বা পিপারবেট যে কোনো একটা ইনজেকশন সাথে অ্যাস্টাবেট দিয়ে দেই, দুই দিন দিলে আমাদের বা তিন দিন, প্রথম দিনে আপনার দিয়ে দেওয়া দিলে আপনার গরু খাবার স্টার্ট শুরু করবে আর কি। আর আশা করি পরপর তিন দিন দিবেন, তাহলে এই জ্বরটা আর থাকবে না। অনেক সময় তিন দিনের জ্বর হয়ে থাকে মাঝে মাঝে কিছু গরুর আর কি। আর এটা হয়তোবা আমি এর আগের দিন আপনার ভিডিও পাবলিক করছি, হয়তোবা কারো নজরে নজর লাগছে সেরকমও হইতে পারে। তবে ভাই গরুগুলা দেখানোর পরে একটু মাশাল্লাহ বললেন, নাইলে আমারও বিসমিল্লাহ এগ্রোর মতো গরুর ভিডিও দেওয়া বন্ধ করে দিতে হবে। কারণ এই ধরনের সমস্যা যদি হয় তাহলে তো আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। কারণ একটা গরু যদি অসুস্থ হয়, আপনার ওষুধ খাওয়ানো বা ইনজেকশন দেওয়া কিরকম প্যারা, সেটা যারা কাজ করে তারা অন্তত বুঝে। তো দয়া করে একটু মানে কিছু নিবেন না, অবশ্যই গরুগুলো দেখালে মাশাল্লাহ বলবেন, তাহলে হয়তো বা নজর থেকে মানে বাঁচা যাবে আর কি। তো এখন মোটামুটি ও সুস্থ আছে। ও যখন খায় নাই, আমি যখন পরে ইনজেকশন ছিল না, ইনজেকশন আনানোর পরে যখন ইনজেকশন পুশ করার দশ মিনিটের মাথায় আপনার খাবার শুরু করে দিছে আর কি। একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার গরু খামারে যদি অসুস্থ হয়, মানে জ্বর হয়, সেক্ষেত্রে যদি আপনি জ্বরের কোনো ইনজেকশন পুশ করেন, মনে রাখবেন যে ও যদি এর আগে যদি না খায়, ইনজেকশন পুশ করার মিনিমাম দশ মিনিটের মাথায় ওকে আপনি খাবার দিবেন, ও সব খাবার খেয়ে নিবে।
তো আশা করি বিষয়টা এই পর্যন্ত দেখে ভালো লাগছে। আর গরুগুলা কেন অসুস্থ হয়েছে, কিভাবে চিকিৎসা করলাম সেটাও আপনাদেরকে জানাই দিলাম। যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনাদের, আপনারাও চিকিৎসা করতে পারবেন। তো বন্ধুরা আপনি যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যদি আপনার এই পর্যন্ত দেখে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত যদি থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।